আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ 12 জানুয়ারি 2025 প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে কে অবসর নিয়েছে? যার সঠিক উত্তর হচ্ছে তামিম ইকবাল। জুন 2024 শেষে সরকারের নেওয়া দেশি বিদেশি ঋণের স্থিতি কত টাকা ছিল? উত্তর হচ্ছে 18,32,282 কোটি টাকা। জুন 2024 শেষে ঋণ জিডিপির হার কত শতাংশ ছিল? উত্তর হচ্ছে 36.30%। 23তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয়েছে কবে? উত্তর হচ্ছে 11 জানুয়ারি থেকে। অবিভক্ত ভারতে আবহাওয়া অফিস স্থাপন করা হয় কত সালে? উত্তর হচ্ছে 1875 সালের 15 জানুয়ারি। মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রাখায় কোন বিদেশি সাংবাদিককে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব দেওয়া হয়? উত্তর হচ্ছে সাইমন ড্রিং। বাংলাদেশের নানান ভাষা কার রচিত গ্রন্থ? উত্তর হচ্ছে বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান। পাটগ্রাম সীমান্ত কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে লালমনিরহাট। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে প্রথমবার শনাক্ত হওয়া রিউভাইরাসের পোষক কোন প্রাণী? যার সঠিক উত্তর হচ্ছে বাদুড়। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপিয়ান দেশ কারা ছিল? সঠিক উত্তর হচ্ছে পূর্ব জার্মানি। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের কনিষ্ঠতম সেঞ্চুরিয়ান কে? উত্তর হচ্ছে তামিম ইকবাল। সত্যপীর প্রিয়দর্শী, ওমর খৈয়াম ইত্যাদি কোন সাহিত্যিকের ছদ্মনাম? উত্তর হচ্ছে সৈয়দ মুজতবা আলী। ইউরোপিয়ান দেশ মাল্টার রাজধানী শহরের নাম কি? উত্তর হচ্ছে ভ্যালেটা। শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে তোমাদের জন্য কুইজ থাকবে, এভারেস্টের চূড়ায় ওঠা প্রথম অভিযাত্রীদের একজন এডমুন্ড হিলারি কোন দেশের পর্বতারোহী? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে ফলো করবে। ধন্যবাদ সবাইকে।